হ্যাঁ দাঁড়া বড় মা, এখানে দোকানে গিয়ে সব জুতোগুলো সব গাড়িতে রেখে দাও। নিয়ে আয় তা। আমার দুটো নিয়ে আয়। এই আমার দুটো নিয়ে আয় তা দিদি।
সে মুরগি লড়াইটা হচ্ছিল কোন জায়গায়?
জুতো সব গাড়িতে রেখে দাও। মা এসে গেছে আজকে তাড়াতাড়ি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের সামনে নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। আজকের ভিডিও একটু অন্যরকম। আজকে যাচ্ছি আমরা কৃষ্ণকালী মায়ের মন্দিরে। হ্যাঁ, সেই ভাইরাল প্লেস কৃষ্ণকালী মায়ের মন্দিরে আমরা এখন যাচ্ছি। আর এখন বাজে সকাল ছটা। তো আমরা ভোরবেলায় রওনা দিয়েছি। ছেলে বাপের কোলে বসে আছে, এই যে আমি, এদিকে আছে বৌদি, ঠান্ডায় একদম।
আমরা বেথুয়া হয়ে কৃষ্ণনগর হয়ে নবদ্বীপ পার হয়ে আমরা নিকটবর্তী রোড ধরে পৌঁছে গেছিলাম পূর্ব বর্ধমান, সেই আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরে।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি নবদ্বীপে ঘাটে গঙ্গা স্নান করতে। তো গঙ্গা স্নান না হলে তো পুজো আনকমপ্লিট। তো চলো তোমাদের সাথে দেখাই এই গঙ্গা স্নানটা কোথায় করছি আমি। এই যে নবদ্বীপ ঘাট, নবদ্বীপ ঘাটের এই যে ভরা গড়া রাস্তা, এখন যাব। জানি না দিদা দাদুকে নিয়ে যাচ্ছে, কিভাবে উঠবে আর নামবে। যখন জামালপুরও যাই এখানে বাবা স্থানে, তখন আমরা এখানেও স্নান করি। এখানে আমার মোট তিনবার স্নান করা হয়েছে। এখন দাদুকে নামাচ্ছে, কে যে এই যুক্তি দিল দাদুকে নামানোর, পারবে নাকি? হ্যাঁ, বুড়ো মানুষ, আমাদের নাম নামতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছি আমরা। দেখে নাও বন্ধুরা, তোমরা এখানে কে কে এসেছো এর আগে স্নান করতে অবশ্যই বলবে।
আমাকে ওই আমাকে মেরে দিল। আমি বললাম যাবো না।
আসে কেউ এই রাস্তা দাদুকে সম্ভব? দাদুকে এইসব তো আনে, হ্যাঁ, এইসব বুদ্ধি তোমার মাথায় কি করে আসে গো?
মাল মাল রাস্তা নামে কি বল, গাড়ি ছেড়ে দিল আমার।
তো মা কেয়ারফুলি দাদুকে নিয়ে আসছে, এটা কঠিন থেকে কঠিনতম ব্যাপার এই মহিলার বুদ্ধিতে। হ্যাঁ, আগে চলতো দাদুর বুদ্ধিতে, এখন অপোজিট, দিদার বুদ্ধিতে দাদু চলে। হ্যাঁ, মেয়ে ছেলের বুদ্ধিতে চললে যা হয়, আমি নিজের মেয়ে হয়ে এটা বললাম। হরা গড়া রাস্তা দিয়ে বুড়ো মানুষকে যদি নিয়ে আসা হয়, অবস্থাটা কি হবে তোমরাই বলো বন্ধুরা। হ্যাঁ, তো আমাদের গঙ্গা স্নান করা কমপ্লিট হয়ে গেল। তো এবার অনেকটা টাইম হয়ে গেছে, এবার আমরা রওনা দেবো কৃষ্ণকালী মায়ের মন্দিরে। অনেকটা পথ আমাদের যেতে হবে, নবদ্বীপ থেকে সেই পূর্ব বর্ধমান, বুঝতে পারছো অনেকটা যাওয়ার আছে। তো চলো আমার সঙ্গে তোমরা, আমাদের সবারই স্নান কমপ্লিট। চলো দেখে না তোমরা একবার ভিউটা, খুব সুন্দর একটা জায়গা প্লেস। চলো বন্ধুরা, চলো।
বন্ধুরা, আমরা নবদ্বীপ ঘাটে স্নান করে আমরা আবার ফের রওনা দিলাম কৃষ্ণকালী মায়ের মন্দিরে।
মা এখানে দোকানে গিয়ে সব জুতোগুলো সব গাড়িতে রেখে দাও। নিয়ে আয় তা।
আমার দুটো নিয়ে আয়। এই আমার দুটো নিয়ে আয় তা দিদি। জুতো সব গাড়িতে রেখে দাও, মা এসে গেছে আজকে তাড়াতাড়ি।
এত তাড়াহুড়ো করলে হবে না,
কত করে
ভালো করে কর ভিডিওটা।
জুতো গাড়িতে রেখে দাও, জুতো ওখানে গেলে ইয়ে হবে।
মাকে কর, মাকে দেখা, মাকে দেখা, মায়ের মুখটা। হ্যাঁ, আমরা অলরেডি কৃষ্ণকালী মায়ের স্পটে মন্দিরে পৌঁছে গেলাম। তো এইটাই তো আমরা।
নে এত নে এত এতক্ষণ ধরে
আচ্ছা বলছি, ও মা দাঁড়া, ও মা এখান থেকে একটা নাও তো, কখন থেকে বলছে।
নে দে আমারটা নে।
আরে তো কত নেবো কত
আমি কখন ধরে বলেছি আমার
রে বাবা,
নিয়েছি দুটো।
নিয়ে নিয়ে
তুই নিলি না যখন, তোকে আমি এমনিই দিচ্ছি, যা নিয়ে যা।
না না থাক, এমনি এমনি।
হ্যাঁ নিয়ে যা। অলরেডি চলে এসেছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে। এই দেখো লাইন পড়েছে, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এটা মেন রাস্তা ইনটু the gate, and এটা ভিতরে যাওয়ার। আমরা এখন স্পটে চলে এসেছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো আমাকে রাস্তাটা এই দেখো তোমরা, এখানে অনেক অনেক কৃষ্ণকালী মায়ের মন্দিরের ফটো বিক্রি হচ্ছে। খুব সুন্দর লাগছে ব্যাপারটা। এখানে আছে ছোট আছে, বড় আছে। কত দেখেছি আমরা ফোনে ভিডিওতে, কত দেখেছি। বাবা সাবধানে চলো, সাবধানে চলো। প্রচুর মানুষ এখানে, দাদু আসছে, দাদু আসছে, এটাই বিরাট। এতটা ভিড়, এতটা ভিড় এখন আমি দেখতেই পেলাম না। হ্যাঁ, হঠাৎই পুরো তিনটে চারটে রাউন্ড আছে।
তারপর দেবো। এরা রোদে দাঁড়িয়ে আছে তো মায়েদের কষ্ট হচ্ছে বেশি, বুঝলে? এরা অনেকক্ষণ রোদে দাঁড়িয়ে আছে না। একটা ফল জবা ফুল খাওয়াবে এক মাস, যাও।
প্রচন্ড ভিড়, প্রচন্ড।
মায়ের শাড়ি আছে।
দিদা এ দেখো,
তাহলে কিন্তু এখানে দাদা, দাদা ও দাদা, তুমি শাড়ি দাও, ওইদিকে করবো, আমাকে বলো না, ওইদিকে দাও।
ভরে না খুশি হয়ে গেলাম, আর কিছু চাই না।
শাড়ির দাম একশো টাকা। ও একটা শাড়ি কেন মায়ের মন্দিরটা ও কিন্তু দান করলে একটা শাড়ি দাও, মায়ের শাড়ি। বলো দা, দাদা গো, দাদা মায়ের বাবাকে বলেছি আপনার বলছি শাড়ি দাও একটা, পার্বতীকে দেবে। একটা হালকা করে দাও, হালকা করে। এই সুতিটা হালকা করে ছিল, সুতিটা কই?
টাটা, বাই বাই। কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই মঙ্গল করো, ভালো রেখো, সুস্থ রেখো।
ওখানে যাবা না আর?
আর আবার মনের আশাগুলো। আমরা স্পটে পৌঁছেছিলাম সাড়ে আটটা, তো দশটার মধ্যে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছিলো। আমরা সাড়ে দশটা ওখান থেকে রওনা দিই এবং বাড়ি পৌঁছে যাই আমরা তিনটে নাগাদ। টাটা, আজকে ভিডিও এইটুকু।